দেখুন তো এই math টা করা যায় কিনা। Twenty five to the power two x plus three equal five to the power three x plus six. খুবই সিম্পল একটা math. সেখান থেকে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। Zero one minus one four. দেখা যাক, আমরা শুরু করতে যাচ্ছি। টোয়েন্টি ফাইভকে আমি ফাইভ স্কোয়ার তার সাথে two x plus three equal five to the power three x plus six লিখতে পারি। এর পরের লাইনে আমি ফাইভের পাওয়ার যে টু আছে, টু এর সাথে এই অংশটা গুণ করে দিব। Two x plus three equal five to the power three x plus six. Or আমার এই দুইটার মধ্যে ফাইভ এবং ফাইভ বেস সমান, সুতরাং পাওয়ার সাথে পাওয়ার সমান হয়ে যাবে। এখন আমি শুধু পাওয়ারের সাথে পাওয়ার লিখতে যাচ্ছি। টুর সাথে টু এক্স গুণ করলে four x plus two into three means six equal three x plus six. Or আমি থ্রি এক্সকে ডান পাশ থেকে বাম পাশে ট্রান্সপোজ করব, এই সিক্সকে বাম থেকে ডানে ট্রান্সপোজ করব। Four x minus three x equal six minus six. Or three x four x থেকে থ্রি এক্স মাইনাস করলে থাকে এক্স ইকুয়াল সিক্স থেকে সিক্স গেলে থাকে জিরো। That means x এর মান হচ্ছে জিরো। আমার অপশন এ। আশা করছি বুঝতে পেরেছেন।